বঙ্গোপসাগরে জেগে উঠেছে এক নতুন বাংলাদেশ, নাম বসুন্ধরা চর। চট্টগ্রামের উপকূলে সন্দ্বীপ চ্যানেলের খুব কাছেই বঙ্গোপসাগরের বুকে ধীরে ধীরে জেগে উঠেছে এক নতুন চর। স্থানীয়রা এর নাম দিয়েছেন বসুন্ধরা চর। একসময় যেখানে ছিল অথৈ সাগর, আজ সেখানে বিস্তীর্ণ সবুজ ঘাসে ঢাকা ভূমি, মহিষের পাল ও কৃষকের চাষাবাদ। ভূখণ্ডটির এমন হঠাৎ উত্থান যেন প্রকৃতির পক্ষ থেকে বাংলাদেশের জন্য এক অমূল্য উপহার। প্রকৃতির নিজস্ব গতিপথে গড়ে ওঠা এই চরটি প্রথম দৃশ্যমান হয় ২০১৭-১৮ সালের দিকে। তখন এর কোনো সরকারি স্বীকৃতি ছিল না। এখন স্থানীয়ভাবে চরটির নাম প্রচলিত হয়েছে বসুন্ধরা চর হিসেবে। চরটি জেগে উঠেছে মূলত মেঘনা নদীর মোহনা ও বঙ্গোপসাগরের ঢেউয়ের সঞ্চিত পলিমাটির মাধ্যমে। বিশেষজ্ঞদের মতে, এটি নদী ও সাগরের সম্মিলিত ভৌগোলিক পরিবর্তনেরই অংশ। চরের বর্তমান আয়তন প্রায় ৮০০ একর বা ৩.২৪ বর্গ কিলোমিটার, যেখানে আগে কেবল পানি ছিল। এখন সেখানে জন্ম নিচ্ছে ঘাস, গাছপালা এবং প্রাণের স্পন্দন। দেখা মিলছে গোলমোহর গাছ, শাকসবজির ক্ষেত আর লবণাক্ত বাতাসে ভেসে আসছে মহিষের ঘণ্টার শব্দ। ইতোমধ্যেই এখানে মহিষের পাল গড়ে উঠেছে, যার সংখ্যা ৩ শতাধিক। এই চর এখন শুধু পশুপালনের ক্ষেত্রেই সীমাবদ্ধ নয়, ধান, ডাল ও শাকসবজি চাষ হচ্ছে জমিতে। কৃষকের মুখে ফুটে উঠেছে নতুন আশার আলো। সন্দ্বীপের টাউন চর থেকে প্রতিদিন ভোরে নৌকায় করে আসছে শাড়ি, মাছ, চিংড়ি, কাঁকড়া, ঘটছে কোটি টাকার পণ্য বাণিজ্য। বসুন্ধরা চর হয়ে উঠছে এক নতুন অর্থনৈতিক জনপদ। এখানে বসতিও বাড়ছে ধীরে ধীরে। অনেক মানুষ ফিরে আসছেন কর্মসংস্থানের আশায়। চরটির দক্ষিণ দিক ক্রমশ বিস্তৃত হয়ে পৌঁছে যাচ্ছে মীরসরাইয়ের ইকোনমিক জোনের কাছাকাছি। অনেকে বলছেন, আগামী কয়েক বছরের মধ্যেই বসুন্ধরা চর হতে পারে বাংলাদেশের অর্থনৈতিক অন্যতম প্রধান চালিকা শক্তি। বাংলাদেশের সবচেয়ে বড় সংকট বর্তমানে ভূমির অভাব। প্রায় ১৮ কোটি মানুষের দেশের প্রতিটি ইঞ্চি জমি এখন গুরুত্বপূর্ণ। এই সংকটের সময় বসুন্ধরা চর যেন এক আশীর্বাদ হয়ে এসেছে। তবে এই সম্ভাবনাকে বাস্তবায়ন করতে প্রয়োজন সঠিক পরিকল্পনা ও সংরক্ষণ। বিশেষজ্ঞরা বলছেন, চরটি যদি সঠিকভাবে রক্ষা করা যায়, পরিবেশ বান্ধবভাবে ব্যবহারের ব্যবস্থা নিশ্চিত করা যায়, তবে এটি হতে পারে দেশের কৃষিখাতের নতুন হাব, বনায়নের সম্ভাব্য কেন্দ্র, এমনকি জীব বৈচিত্র্যের অভয়ারণ্য। তবে এজন্য এখনই প্রয়োজন পদক্ষেপ, চরকে দখলদারিত্ব ও পরিবেশ বিনাশী কার্যক্রম থেকে রক্ষা করা। বসুন্ধরা চর এখন আর শুধুমাত্র একটি চর নয়, এটি বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের বিপরীতে টিকে থাকার লড়াইয়ের প্রতীক, অর্থনৈতিক পুনর্জাগরণের সম্ভাবনা এবং একটি নতুন ভৌগোলিক বাস্তবতার সূচনা। এই চরের উন্নয়ন ও সংরক্ষণ ভবিষ্যতের বাংলাদেশের জন্য এক বড় সম্পদ হয়ে উঠতে পারে। Rifat Ara Islam, The Politics Today.